আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই এবং বোনেরা, ধর্ষণকারীর বিচার যেহেতু এদেশে হয় না, সেহেতু দুই থেকে তিনজনকে শুইয়ে ফেলার মতো সাহস তৈরি করুন নিজেদের মনে। নারী সাহাবী আমেরা রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রোটেক্ট করার জন্য নিজে যুদ্ধের ময়দানে গিয়েছিল। সেখানে আমরা আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য এতটুকু করতে পারবো না? বাংলাদেশের দণ্ডবিধি 1860 100 ধারা অনুযায়ী যদি কেউ নিজেদের আত্মরক্ষার প্রয়োজনে হামলাকারীর উপর হামলা করে, তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে না। ফ্যাক্ট, আজকের এই ধর্ষণ। জনস্বার্থে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন।